তো এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রি অধ্যায় সাতের ফার্স্ট লেকচার। তো ফার্স্ট লেকচার যেটা থাকবে সেটা হচ্ছে তাপমাত্রা পরিবর্তন আর হচ্ছে দিকের যে অংশটুকু সেটুকু, অর্থাৎ দিকের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া কয় প্রকার, দুই প্রকার, একটা হচ্ছে একমুখী এবং আরেকটা হচ্ছে বহুমুখী। তো একমুখী কোনটা, যে বিক্রিয়া শুধুমাত্র একদিকে ধাবিত হয় সেটা হচ্ছে একমুখী, আর উভমুখী যেটা সম্মুখ পশ্চাৎ দুইটাতেই যাবে, দুই দিকেই হয়, সেটা হচ্ছে আহ উভমুখী। যেমন ধরো একমুখী কোনটা, যেটা বিক্রিয়ক থেকে উৎপাদ পাওয়া গেলেও উৎপাদ থেকে পুনরায় বিক্রিয়কে আর পাওয়া যাবে না, কিন্তু উভমুখী যেটা হবে সেটা বিক্রিয়ক থেকে উৎপাদে যাওয়া যাবে এবং উৎপাদ থেকে বিক্রিয়কে আসা যাবে। তো আমরা এখন সরাসরি সেখানে চলে যাব। আহ বিক্রিয়ার দিকের উপর ভিত্তি করে রাসায়নিক বিক্রিয়া দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে একমুখী এবং উভমুখী। তো একমুখী বিক্রিয়া, যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলো উৎপাদে পরিণত হয় কিন্তু উৎপাদ পদার্থগুলো পুনরায় বিক্রিয়কে পরিণত হয় না, তাকে একমুখী বিক্রিয়া বলা হয়। যেমন দেখো এখানে লেখা আছে C A C O three, এটা হচ্ছে সলিড, সেখান থেকে আমরা পাচ্ছি C A O plus calcium oxide plus carbon dioxide. তো কার্বন ডাই অক্সাইড এখানে হচ্ছে গ্যাস, কিন্তু দেখো এখানে কিন্তু আমাদের বদ্ধ পাত্র নেই, সরি এখানে হচ্ছে একটা খোলা পাত্র আছে, যার কারণে আমাদের গ্যাসটা এখান থেকে কার্বন ডাই অক্সাইড গ্যাসটা উড়ে যাবে। তো কার্বন ডাই অক্সাইড গ্যাস যদি এখান থেকে উড়ে যায় তাহলে কিন্তু আমরা এখানে এই C A C O three তার ফিরে যেতে পারবো না, কিন্তু যদি এখানে বদ্ধ পাত্র থাকতো তাহলে আমরা কিন্তু পুনরায় ফিরে যেতে পারতাম বিক্রিয়কে। তাহলে একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যদি খোলা পাত্রের ক্ষেত্রে গ্যাস উৎপন্ন হয় তাহলে সেটাকে আমরা বলতে পারবো একমুখী বিক্রিয়া। তাহলে শর্ত আমাদের কয়টা, দুইটা, একটা খোলা পাত্র সাথে হচ্ছে গ্যাস। তো যদি বদ্ধ পাত্র হয় এবং সেখানে যদি গ্যাস উৎপন্ন হয় সেটা কিন্তু আবার পুনরায় আমাদের বিক্রিয়কে ফিরে যেতে পারবো, তখন হবে সেটা উভমুখী বিক্রিয়া। তাহলে কি বলা যায়, যে বিক্রিয়া শুধুমাত্র একদিকে যায় সেটা হচ্ছে আমাদের, বা একদিকে ধাবিত হয় সেটা হচ্ছে আমাদের এক কথায় একমুখী বিক্রিয়া, দিক হচ্ছে আমাদের একটা। তো এটাই দেখো আমরা আবার কিন্তু এটাকে উভমুখী বানাতে পারবো কিভাবে, যদি যদি আমরা এটাকে এভাবে কোনো বদ্ধ পাত্রে রাখি তাহলে আবার সেটাকে আমরা এই দিকে নিয়ে যেতে পারবো, তাহলে তখন সেটা হয়ে যাবে উভমুখী বিক্রিয়া। এখন দেখো আমরা যে এখন উভমুখী বিক্রিয়া, দেখো উভমুখী বিক্রিয়া বলা হয়েছে যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে উৎপাদে পরিণত হয়, আবার উৎপাদ পদার্থগুলো বিক্রিয়া করে পুনরায় বিক্রিয়ক, অর্থাৎ একবার বিক্রিয়ক থেকে উৎপাদ পাবো আমরা এবং এই উৎপাদ থেকে আবার বিক্রিয়ক পাবো, তো সেটা হচ্ছে আমাদের উভমুখী বিক্রিয়া। অর্থাৎ সম্মুখমুখী বিক্রিয়া এবং উৎপাদ থেকে যে পশ্চাৎমুখী, সম্মুখমুখী কোনটা হবে তাহলে আমরা বলি এটা হচ্ছে সম্মুখমুখী আর এই চিহ্ন এটা হচ্ছে উৎপাদমুখী। তো এটা হচ্ছে আমাদের সম্মুখ, এটা হচ্ছে পশ্চাৎ।
যেমন দেখো এখানে বিক্রিয়া বলা হয়েছে ইথানল থেকে হচ্ছে ethanoic acid plus ethanoic acid, সেখান থেকে আমরা এখানে একটু ভুল লিখছে, এটা এইরকম চিহ্ন হবে না, চিহ্নগুলো হবে এইরকম অর্ধেক, এরকম অর্ধেক চিহ্ন হবে। তো এখানে হচ্ছে ইথানল প্লাস ইথানোয়িক অ্যাসিড, সেখান থেকে আমরা পাচ্ছি ইথানল ইথানয়েড এস্টার প্লাস পানি। পানি কিভাবে, এখানে দেখো C two H five O H আর এখানে আছে C H three C double O H. তো এখানে এইচ এটার সঙ্গে করে হচ্ছে পানি, তাহলে এখানে বাকি থাকে হচ্ছে সি টু এইচ ফাইভ এতটুকু, সি টু এইচ ফাইভ, আর এখানে বাকি থাকে আমাদের C H three C double O, তাহলে C H three C double O, আর এখানে আমরা লিখতেছি সি টু এইচ ফাইভ, তাহলে বাকি অংশ লিখতে পারলাম। তাহলে এটা গেল এই বিক্রিয়া। এরপর দেখো হাইড্রোজেন প্লাস আয়োডিন থেকে আমরা পাচ্ছি হাইড্রোজেন আয়োডাইড। এখানে এই চিহ্নগুলো একটু মিস্টেক করছে, আমরা সম্মুখমুখীর ক্ষেত্রে যে চিহ্নটা ব্যবহার করতে জানি সেটা ব্যবহার করব। তো এরা ছিল হচ্ছে উভমুখী বিক্রিয়া, অর্থাৎ উৎপাদ থেকে একবার বিক্রিয়কে যাবো এবং সরি বিক্রিয়ক থেকে উৎপাদের যে পরিমাণ পাবো এবং এবং সেই উৎপাদ থেকে আবার বিক্রিয়কে গেলে একই একই জিনিস পাওয়া যাবে, অর্থাৎ দুটো সমান হবে, সেটা হচ্ছে আমাদের উভমুখী বিক্রিয়া। বা সেই তাপের উপর ভিত্তি করে, তাপের উপর ভিত্তি করে দুই প্রকার, একটা হচ্ছে তাপ উৎপাদী অর্থাৎ যেটা তাপ উৎপন্ন করে, এবং আরেকটা হচ্ছে তাপ শোষী, যে বিক্রিয়া তাপ শোষণ হয়। তো দেখো যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলে। যেমন দেখো নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন দুইটা মিলে হয়েছে N H three ammonia plus তাপ উৎপন্ন হয়েছে কত বিরানব্বই। তো এই ক্ষেত্রে এই নাইট্রোজেনের যে অভ্যন্তরীণ শক্তি এবং হাইড্রোজেনের অভ্যন্তরীণ শক্তি এই দুটোর সমন্বয়, আর এখানে এমন অ্যামোনিয়ার যে অভ্যন্তরীণ শক্তি সেটা হচ্ছে কম। যেমন ধরো এখানে ধরো আমাদের নাইট্রোজেন, আমি উদাহরণ হিসেবে লিখি, ধরো এই নাইট্রোজেনের অভ্যন্তরীণ শক্তি হাইড্রোজেনের অভ্যন্তরীণ শক্তি দুটো মিলে হলো ধরো আমাদের পাঁচ, এটা কত, এটা এখন মান আমরা জানি না, ধরে নিলাম পাঁচ, এবং অ্যামোনিয়ার অভ্যন্তরীণ শক্তি আমরা ধরলাম চার। তাহলে এখানে বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি বেশি আর উৎপাদের অভ্যন্তরীণ শক্তি কম। তো যখন বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি বেশি হবে এবং উৎপাদের অভ্যন্তরীণ শক্তি কম হবে তখন সেটাকে আমরা তাপ উৎপাদী বিক্রিয়া বলবো। এবং এই যে কম হলো সেটা, তাহলে এই এই এত কম হওয়ার কারণে এত অংশ তাপ উৎপন্ন, এত অংশ তাপ উৎপন্ন হতেই আমাদের এত অংশ এটা কমে গেল, কিন্তু এক কমে গেল।
তো সেই রকমই অর্থাৎ এই, এই সংজ্ঞাটা আমরা আলাদাভাবে বলতে পারি যে বিক্রিয়ায় বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি এবং শক্তি উৎপাদের অভ্যন্তরীণ শক্তি অপেক্ষা বেশি হয় সেটাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। তো এই তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা এখানে এই বিক্রিয়ার সাথে প্লাস এত কেজি কিলোজুল লিখতে পারি, অথবা যদি আমরা এখানে ডেল্টা ব্যবহার করি, ডেল্টা এইচ অর্থাৎ হিট, তাহলে ডেল্টা এইচ এর মান দিব সমান সমান আমরা ঋণাত্মক লিখবো মাইনাস নাইন টু কিলোজুল। তাহলে ডেল এইচ এর মান আমরা ঋণাত্মক কেন দিচ্ছি, কারণ এই অংশটুকু দেখো এটা হচ্ছে আমরা ধরলাম কত এইচ ওয়ান, আর এই উৎপাদটুকু সেটা হচ্ছে এইচ টু। তো আমরা যেটা জানি সেটা হচ্ছে ডেল এইচ সমান সমান H two minus H one. তো সেই অনুযায়ী দেখো এইচ টুর মান আমরা ওখানে কত ধরে নিয়েছিলাম, ধরলাম ফোর, আর এইচ ওয়ান এর মান হচ্ছে ফাইভ ধরে নিয়েছিলাম, এটা কিন্তু আসল মান না, তাহলে কত মাইনাস ওয়ান। এই জন্য আমাদের ডেল এইচ এর মান কিন্তু এখানে ঋণাত্মক হচ্ছে। এটা হচ্ছে আমাদের ডেল এইচ এর মান ঋণাত্মক কেন হয় সেটা লেখা গেল। এরপর আসি পরেরটায় যে তাপ শোষী বিক্রিয়া কোনটা। তো তাপ শোষী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ শোষী বলা হয়, তাপহারী বিক্রিয়া বলা হয়। এই ক্ষেত্রে কি হবে, বিক্রিয়া যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তির শোষণ ঘটে সেই রাসায়নিক বিক্রিয়াকে তাপহারী বিক্রিয়াকে বিক্রিয়া বলে। তো এই ক্ষেত্রে আমরা যদি অভ্যন্তরীণ শক্তি দিয়ে হিসাব করি, যে বিক্রিয়ক যে বিক্রিয়ায় আমাদের এই বিক্রিয়কের বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি উৎপাদের অভ্যন্তরীণ শক্তি অপেক্ষা বেশি হয়, সরি কম হয়। যেমন এবার ধরি আমরা বিক্রিয়কের ধরো চার, উৎপাদের উৎপন্ন করে দেখা গেল অভ্যন্তরীণ শক্তি হচ্ছে পাঁচ, তাহলে এই ক্ষেত্রে আমাদের বিক্রিয়কের কম অভ্যন্তরীণ শক্তি এবং উৎপাদের অভ্যন্তরীণ শক্তি বেশি। তাহলে আমরা এখানে কি সংজ্ঞা লিখতে পারি, তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি অপেক্ষা উৎপাদের অভ্যন্তরীণ শক্তি বেশি তাকে বলা হয় তাপহারী বিক্রিয়া বা তাপ শোষী বিক্রিয়া। তো সেই রকম করে আমরা এটাকে দেখো এখানে নাইট্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করলে হয়, তাহলে এক মোল নাইট্রোজেন এক মোল অক্সিজেন বিক্রিয়া করে দুই মোল এনও উৎপন্ন করে। তাহলে সেই অনুযায়ী দেখো এখন আমরা ধরো এবারে আমরা কি প্লাস, এখানে এই পাশে প্লাসটা কিলোজুল, তো আমরা সেই বিক্রিয়াকে দেখো এখানে বিক্রিয়াটা দেখাইছে। আমরা যদি এভাবে বলি N two plus O two equals to two N O minus একশো আশি কিলোজুল। আচ্ছা, এটা বুঝে নিও, একশো আশি কিলোজুল। এটা মাইনাস কারণ এখানে হচ্ছে তাপ শোষণ ঘটছে। কত তাপ শোষণ ঘটছে? এই তাপ শোষণের ক্ষেত্রে একশো আশি কিলোজুল তাপ শোষণ ঘটছে। মানে এই বিক্রিয়ক থেকে দেখো আমাদের এখানে ছিল হচ্ছে চার, যেটা যেটা আমরা বিক্রিয়কে সেখানে একশো একশো আশি কিলোজুল তাপ ছিল, কিন্তু এবার উৎপন্ন হওয়ার পরে এই একশো আশি কিলোজুল তাপ আর পাচ্ছি না আমরা। তার মানে কি এতটুকু তাপ এই এতটুকু বা উৎপাদ আমাদের শোষণ করছে, যার কারণে এটা আমরা এই পাশে কি মাইনাস দিচ্ছি, মাইনাস কত? একশো আশি কিলোজুল। তো আমরা কি আবার এই যখন হচ্ছে ডেল এইচ দিয়ে লিখতে যাব তখন ডেল এইচ এবার কিন্তু হবে ধনাত্মক, কারণ কি এবার আমাদের এইচ টু বড় আর এইচ ওয়ান ছোট, তাহলে ডেল এইচ তখন কি হবে? ধনাত্মক হবে। অর্থাৎ আমরা এবার লিখতে পারি যেটা, আমরা যদি এইখানে এটা প্লাস এইভাবে না দিয়ে আমরা এখানে কিন্তু এটা মাইনাস আকারে দিতে পারি, মাইনাস একশো আশি কিলোজুল, অথবা এই ডেল এইচ দিয়ে প্লাস এই অংশ দিব। তবে ডেল এইচ দিয়ে লেখাটা ভালো ভালো। তো ডেল এইচ এর দিলে আমরা উৎপাদের পরে এইরকম কোলন বা যেটাকে বলা হয় সেমিকোলন সিস্টেম, সেই চিহ্নটা ব্যবহার করে তারপরে ডেল এইচ লিখবো। তার মানে কি আমরা আবার বলি তাপহারী আর তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে, তো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ উৎপন্ন হবে এবং তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে তাপ হ্রাস পাবে বা শোষণ ঘটবে। তাপ তাপ উৎপাদী বিক্রিয়াকে আমরা প্রকাশ করি হচ্ছে ডেল এইচ ঋণাত্মক দিয়ে, আর তাপহারী বিক্রিয়াকে প্রকাশ করা হচ্ছে ডেল এইচ ধনাত্মক মান দিয়ে, সেটা হচ্ছে তাপহারী। তাহলে তাপহারী আর তাপ উৎপাদী বোঝা গেল। এরপর আসে হচ্ছে ইলেকট্রন স্থানান্তর। তো ইলেকট্রন স্থানান্তর বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে রেডক্স আর নন রেডক্স বিক্রিয়া। তো রেডক্স নন রেডক্স বিক্রিয়া আমরা পরবর্তী লেকচারে দেখব, সেটা আমাদের স্যার নিজে দেখাইছে। তো স্যারের এই ক্লাসটা রেকর্ড করা হয়েছিল না, যার কারণে আমি সরাসরি বুঝাই দিলাম। এরপর আমরা স্যারের লেকচারে চলে যাব, সেটা হচ্ছে পার্ট টু।